ঠিক করবেন। আর হচ্ছে ওই অনেক লোক মনে করো অনেক ভাই করে পুকুরের উপরে বাঁশের চড়ার দিয়ে চড়ারের উপরে মুরগি পালন করে এবং অনেক দেখছি হাঁস মুরগি এইভাবে পালন করা হয়। আপনার এই বাতাস বা এই হলে আরো ভালো হয় যদি ফাঁকা জায়গায় করে। এটার যে একটা মানে গন্ধ গন্ধ টাইপের কীভাবে ঘর উঠায়, কিভাবে মনে করেন ঘরের কোন পজিশনে চলে, একটা সাইড দিয়ে কি অবস্থায় থাকা লাগবে, আজকে আপনাদের ওইটাই দেখাবো।
এখন কন শুনি।
ঘর হবে আপনার চার সাইডে নেট করতে হবে, চার সাইড দিয়ে এইভাবে নেট করবেন যাতে মানে হাওয়া বাতাস সবসময় যায়। আর এটা আপনার নেট করা জরুরি এই জন্য যে গরমের দিনে এই মুরগির অনেক সমস্যা হয়, এই গরমের দিনের জন্য আপনার এই নেট করতেই হবে। এবং শীতের জন্য কোনো শীত বা বৃষ্টির জন্য এটা আপনারা কোনো তিরপল দিয়ে ঢাকার জন্য একটা ই রাখবেন। এই দেখেন অনেক ব্রয়লার মুরগি আছে, এই যে খাইতে দিচ্ছে, লিটার দিচ্ছে। তো হচ্ছে আপনারা আরো আর একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে ঘরের চার চার সাইড দিয়ে একটু ফাঁকা রাখতে হবে। চার সাইড দিয়ে ফাঁকা থাকতে হবে যাতে আপনার এই বাতাস বা এই হলে আরো ভালো হয় যদি ফাঁকা জায়গায় করে। এটার যে একটা মানে গন্ধ গন্ধ টাইপের একটা ইয়ে আছে, ওইটা যাতে আশপাশের লোক না পায়, না বিরক্ত হয়। তো যাই হোক, আপনারা হচ্ছে বাড়িতে একটা টিন শেড উঁচু করে টিন শেড ঘর তুলে আপনারা ব্রয়লার মুরগির খামার করতে পারেন। যে যে রাশেদ খান মিলন ভাই দেখেন কত সুন্দর করেছে, যে অনেক মুরগি আছে আপনার ঘর তুলেছে, টিন শেড ঘর তুলে সুন্দরভাবে করতেছে। আপনারা যে কোনো কাজের কিছু পাশাপাশি আপনারা এগুলো করতে পারেন। তো হচ্ছে আপনারা যেহেতু এটা মানে এখন অনেক কর্মসংস্থান অভাব, তাই সেই ক্ষেত্রে আপনি এই উদ্যোগটা নিতে পারেন। এই উদ্যোগটা খুব সুন্দর এবং লাভজনক। তবে এটা নিয়মটা প্রথম মানতে হবে, নিয়ম না মানলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ এই মুরগির অনেক সময় রোগ হয়, রোগ হলে সেটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো হচ্ছে এখানে আপনার লাইটিং করা লাগবে, আপনার চার সাইড দিয়ে ফাঁকা রাখতে হবে। তারপরে হচ্ছে আপনার এই খাবার দাবার নিয়মিত লাগবে, আপনার প্রশিক্ষণও লাগবে। তো যাক, আপনারা যদি মুরগি খামার করতে চান তাহলে আপনি প্রথমে আগে ঘরটাকে ঠিক করবেন। আর হচ্ছে ওই অনেক লোক মনে করো অনেক ভাই করে পুকুরের উপরে বাঁশের চড়ার দিয়ে চড়ারের উপরে মুরগি পালন করে এবং অনেক দেখছি হাঁস মুরগি এইভাবে পালন করা হয়।